ছাত্রছাত্রী, আমার চ্যানেলে ভিডিওটি দেখার জন্য স্বাগত জানাই। তোমরা যারা নবম শ্রেণীতে থার্ড সামেটিভ পরীক্ষা দেবে অর্থাৎ ফাইনাল পরীক্ষা দেবে, তাদের জন্য মধ্যশিক্ষা পর্ষদ থেকে প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের এমসিকিউ এবং এসএকিউ উত্তর নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, তাতে অনেক উপকৃত হবে। তো চলো এবার শুরু করা যাক। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক, ষোলো সতেরো বছরের দোহারা ছিপছিপে চেহারার শোভনের পরিচয় ছিল বা পরিচয় চিহ্নটি হলো, ঘয়ের দাগে উত্তর হবে ঘাড়ের দিকে ডান কানের কাছে একটি বড় জড়ুল ছিল। একের দুয়ের দাগে প্রশ্ন, সঙ্গে সঙ্গে আরও একজনকে মনে পড়িতেছে, কথকের মনে পড়ছে কাকে? উত্তর হবে হিরুকে। পরবর্তী প্রশ্ন একের তিনের দাগে ভেঙে ফেল কররে লোপাট, উদ্ধৃতাংশে যা ভেঙে ফেলার এবং লোপাট করার কথা বলা হয়েছে তা হলো, উত্তর হবে লৌহ কপাট। একের চারের দাগে প্রশ্ন, আমরা কবিতাটি কবি সত্যেন্দ্রনাথ দত্তের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হবে কুহু ও কেকা কাব্যগ্রন্থের অন্তর্গত। পরবর্তী প্রশ্ন একের পাঁচের দাগে ঢেঁকির শাকের কথা পাঠ করিয়াছি, লেখিকা ঢেঁকি শাকের কথা পড়েছেন কোথায়? উত্তর হবে মহিলা পত্রিকায়। একের ছয়ের দাগে প্রশ্ন, এখন সে স্বাদ পূর্ণ হইল, লেখিকার সে স্বাদ পূর্ণ হয়েছে, যে স্বাদ পূর্ণ হয়েছে তা হলো, উত্তর হবে তিনি পর্বতের একটি নমুনা হিসেবে প্রথমবার হিমালয় দর্শন করেছেন। একের সাতের দাগে প্রশ্ন, মহারাজ এ সংবাদ শুনে খুশি হবেন, বক্তা মনে করেন মহারাজ খুশি হবেন কেননা বা কারণ, কয়ের দাগে উত্তর হবে তিনি তাঁর নাম খোদাই করা মণিখচিত আংটি উদ্ধারের বিবরণ শুনবেন রাজশ্যালকের কাছ থেকে। পরবর্তী প্রশ্ন একের আটের দাগে এটা খুবই আশ্চর্য, আশ্চর্যের বিষয়টি হলো, উত্তর হবে আশ্চর্য বিষয়টি হলো শব্দ করার কথা নয়, তবু বিধুশেখরকে মাঝে মাঝে একটা গাঁ গাঁ শব্দ করতে দেখা গেছে। পরবর্তী প্রশ্ন একের নয়ের দাগে স্প্যানিশ শব্দ ম্যানিফেকের অর্থ কী? উত্তর হবে ক্ষয়ের দাগে চমকপ্রদ বা অসামান্য। একের দশের দাগে প্রশ্ন, প্রফেসর শঙ্কু স্থির করেছিলেন স্বর্ণপণির খোঁজে তাকে যেতে হবে কসৌলিতে।
পরবর্তী প্রশ্ন একের এগারো দাগে সকলেই কবি নয়, কেউ কেউ কবি, নিম্নরেখ পদটি কোন জাতীয় সর্বনাম? কেউ কেউ নিচে দাগ আছে, উত্তর হবে অনির্দেশক সর্বনাম। বাংলায় ব্যবহৃত সংস্কৃত উপসর্গের সংখ্যা হচ্ছে কুড়িটি, এখানে দেওয়া নেই, অথচ উত্তর হবে কুড়িটি। পরবর্তী প্রশ্ন একের তেরো দাগে বাঙালি যে জাতীয় বিশেষ্য, উত্তর হবে শ্রেণীবাচক বিশেষ্য। একের চোদ্দ প্রশ্ন সর্বনাম পদ ব্যবহৃত হয়, উত্তর হবে প্রথম পুরুষ, মধ্যম পুরুষ এবং উত্তম পুরুষের ক্ষেত্রে। একের পনেরো দাগ প্রশ্ন খাঁটি বাংলা বলতে যে জাতীয় শব্দকে বোঝায়, উত্তর হবে তদ্ভব শব্দ। পরবর্তী প্রশ্ন একের ষোলো দাগে চাকরি গ্রেটার দেন চাকুরি এক্ষেত্রে ধ্বনি পরিবর্তনের কোন নিয়ম কাজ করেছে বা এক্ষেত্রে যে ধ্বনি পরিবর্তনের লক্ষ্য করা যায় সেটি হলো, উত্তর হবে মধ্য স্বরাগম। পরবর্তী প্রশ্ন মধ্য স্বরাগমের অন্য দুটি নাম হলো, উত্তর হবে মধ্য স্বরাগমের অপর দুটি নাম হলো স্বরভুক্তি বা বিপ্রকর্ষ। পরবর্তী প্রশ্ন একের আঠারো দাগে সমাপিকা ক্রিয়ার অন্য নাম হলো বিধেয় ক্রিয়া। এরপরে আমরা চলে যাব পরবর্তী প্রশ্নগুলোতে। পরবর্তী প্রশ্ন হচ্ছে দুয়ের দাগে দুয়ের এক ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল, ইলিয়াস কেন তার প্রতিবেশীকে ধন্যবাদ জানিয়েছিল সেটা আমরা একে একে প্রশ্নগুলো একটু দেখে নেব এবং সেই সঙ্গে উত্তর আমি তোমাদের ক্ষেত্রে প্রস্তুত করে দিয়েছি। ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল, কেন ধন্যবাদ দিল? চূড়ান্ত দুর্দশাগ্রস্ত অসহায় ইলিয়াসকে দয়ালু প্রতিবেশী মোহাম্মদ শাহ সাধ্য অনুযায়ী কাজের বিনিময়ে নিজের বাড়িতে থাকা ও খাওয়ার প্রস্তাব দেওয়ার কারণে ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল। যেন shame in coward but solitary pride হওয়াই উচিত বস্তু, বক্তা কোন প্রসঙ্গে একথা বলেছেন? ইংরেজি বাক্যটির অর্থ হলো যেটা লোকজনের কাছে প্রকাশে লজ্জার বিষয় সেটা নিভৃতে নিজের কাছে গর্বের বা অহংকারের বিষয়। একথায় হেডমাস্টার মহাশয় নরেশের সাহিত্য চর্চা বিষয়ে বলেছিলেন। দুইয়ের তিনের আগে প্রশ্ন ফুরোয় না সেই একগুয়েটার দুরন্ত পিপাসা, একগুয়েটিকে? উত্তর হবে মাতৃভূমি হারা একরোখা জেদি মানসিকতার ছেলেটিকে প্রশ্নে উদ্ধৃত অংশে একগুয়ে বলা হয়েছে।
পরবর্তী প্রশ্ন দুইয়ের চারের দাগে রক্ত প্রবাহের মাঝে ফেনাইয়া ওঠে, কি ফেনিয়ে ওঠে? উত্তর হবে রক্ত প্রবাহের মাঝে অর্থাৎ হিংসা, বিদ্বেষ ও লোভের কারণে শক্তিধর রাষ্ট্রগুলির সংঘর্ষে রক্তক্ষয়ের মধ্য দিয়ে জন্ম নেয় নতুন শক্তি বা ক্ষমতার অহংকার, এটাই ফেনিয়ে ওঠে। এরপরে দুইয়ের পাঁচের দাগে আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব, কাকে লেখক অন্যতম প্রধান খাদ্য বলেছেন? বাংলা ভাষায় প্রচুর সংস্কৃত শব্দ প্রবেশ করেছে। স্কুল কলেজ থেকে সংস্কৃত চর্চা উঠিয়ে দিলে বাংলা ভাষা তার প্রধান খাদ্য অর্থাৎ সংস্কৃত শব্দ থেকে বঞ্চিত থাকবে। দুইয়ের ছয় থেকে প্রশ্ন, সে জুলুম হইতে রক্ষা পাইলাম, কোন জুলুম থেকে লেখিকা রক্ষা পেলেন? কার্শিয়াং যাত্রাপথে পর্বতের চার হাজার ফিট উপরে ওঠার পর গরমের জ্বালা আর ছিল না, এখানে এই জুলুমের কথা বলা হয়েছে। দুইয়ের সাথে থেকে প্রশ্ন, তা প্রভু যা আদেশ করেন, প্রভুর আদেশটি কী ছিল? উত্তর হবে সূচকের প্রভু অর্থাৎ রাজশ্যালক তাকে আদেশ করেছিলেন যে আংটি পাওয়ার ব্যাপারে ধীবর যা বলেছে সেসব সত্যি বলে প্রমাণিত হয়েছে, সুতরাং জেলেকে বন্ধনমুক্ত করতে হবে। দুয়ের আটে থেকে প্রশ্ন, তাই হাত বাড়িয়ে জানালাটা খুলে দিলাম, কারণ কি? উত্তর হবে যতদূর চোখ যায় দেখা যায় আকাশময় কেবল বুদবুদ ফুটছে আর ফাটছে। এরকম চোখ ঝলসানো অবিশ্বাস্য দৃশ্য দেখার জন্য বিধুশেখরের কথা মতো শঙ্কু জানালা খুলে দেন। দুয়ে নয়ের দাগে প্রশ্ন, সেই কীর্তিমান পুরুষটির সঙ্গে পাখির একটা সম্পর্ক আছে, কীর্তিমান পুরুষটিকে? উত্তর হবে গ্রিক উপকথায় সর্বাঙ্গে সহস্রটি চোখ বিশিষ্ট আর্গাস নামক একজন কীর্তিমান পুরুষের কথা বলা হয়েছে। এরপরে পরবর্তী প্রশ্ন, এটা কেন হয় বাবা? বক্তার জিজ্ঞাসাটা কি? উত্তর হবে বক্তা প্রফেসর শঙ্কুর জিজ্ঞাসাটি হলো অকস্মাৎ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যায় কেন? যোগরূঢ় শব্দের সঙ্গে যৌগিক শব্দের পার্থক্য কী? যদি কোনো সাধিত শব্দের একাধিক ব্যুৎপত্তিগত অর্থ থাকে এবং সেই অর্থগুলির মধ্য থেকে কেবল একটি প্রচলিত অর্থ হিসেবে ব্যবহৃত হয়, তবে সেই শব্দটিকে বলা হয় যোগরূঢ় শব্দ, যেমন পঙ্কজ, আদিত্য ইত্যাদি। অপরপক্ষে যে শব্দ অপরপক্ষে যে সব শব্দের ব্যুৎপত্তিগত ও প্রচলিত অর্থ একই, তাদের বলে যৌগিক শব্দ, যেমন মালগাড়ি, রাখাল প্রভৃতি।
দুইয়ের বারোর দাগে প্রশ্ন, মহাপ্রাণ ধ্বনির একটি উদাহরণ দাও। খ, ছ, ট, থ, ফ ইত্যাদি। কয়েক শব্দটির সন্ধিবিচ্ছেদ করো, উত্তরে কয় যুক্ত এক। দুইয়ের চোদ্দ দাগে প্রশ্ন, ভবিষ্যৎকালের অনুজ্ঞা বলতে কি বোঝো? ভবিষ্যতে আদেশ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি ক্রিয়া সংগঠিত হবে এরকম বোঝালে তার ক্রিয়ার কালকে ভবিষ্যৎ অনুজ্ঞা বলে। যেমন চিঠির উত্তর দিও। দুইয়ের পনেরো দাগে প্রশ্ন, একটি বাক্য গঠন করে তার মুখ্য কর্ম গৌণ কর্ম চিহ্নিত করো। উত্তর হবে পিতা পুত্রকে সাইকেল দিলেন। এখানে দিলেন হলো ক্রিয়াপদ, পুত্রকে হলো গৌণ কর্ম, যেহেতু প্রাণীবাচক কর্ম এবং বিভক্তিযুক্ত কর্ম গৌণ কর্ম বলে, তাহলে এখানে পুত্রকে হলো গৌণ কর্ম আর মুখ্য কর্ম হচ্ছে সাইকেল, কারণ আমরা জানি বস্তুবাচক কর্ম হচ্ছে মুখ্য কর্ম এবং এই কর্মে শূন্য বিভক্তি ব্যবহার করা হয়। তাহলে এখানে সাইকেল হলো মুখ্য কর্ম, পুত্রকে হলো গৌণ কর্ম। এরপরে দুইয়ের ষোলোর দাগে প্রশ্ন, অনুজ্ঞা ভাব ক্রিয়ার কোন কালে ব্যবহৃত হয়? উত্তর হবে অনুজ্ঞা ভাব শুধু বর্তমান এবং ভবিষ্যৎকালে ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্ন দুইয়ের সতেরো দাগে বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি ও কী কী? মৌলিক স্বরধ্বনি সাতটি বাংলা ভাষায় রয়েছে, যথা অ, আ, হর্ষই, হর্ষৌ, এ, ও, এ। দুইয়ের আঠারো দাগে প্রশ্ন, পুরাগঠিত অতীতের একটি প্রয়োগ লক্ষ্য করা যায় এমন একটি উদাহরণ দাও। পুলিশ আসার আগে চোরটিকে ধরা গিয়েছিল। এটি হচ্ছে পুরাগঠিত অতীতকালের একটি উদাহরণ। এরপরে প্রশ্নপত্রটা আমরা একটু জেনে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ধন্যবাদ রইল। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই নমুনা প্রশ্নটি গুরুত্বপূর্ণ, নয়ের একের দাগে প্রশ্নটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এছাড়া গুরুত্বপূর্ণ রয়েছে নয়ের দুইয়ের দাগে, দশের একের দাগে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, দশের দুইও গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। এছাড়া স্বর্ণপর্ণী থেকে যে প্রশ্নটা এসেছিল, অর্থাৎ দুই বারোর দুইয়ের দাগে প্রশ্ন, এই সময় একটা ঘটনা ঘটলো যেটা বলা যেতে পারে আমার জীবনের মোড় ঘুরিয়ে দিল। ঘটনাটি কি, সেটি কিভাবে বক্তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়া গুরুত্বপূর্ণ প্রশ্ন রচনা থেকে তেরো দুইয়ের দাগে, তেরো তিনের দাগে আর তেরোর পাঁচের দাগে, এই তিনটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী পৃষ্ঠায় আমরা প্রশ্নটি একটু দেখে নিই।
চোদ্দ দাগে প্রশ্ন, চোদ্দোর এক প্রদত্ত অংশের ভাবার্থ লেখো। এরপর দেওয়া রয়েছে চোদ্দ দুয়ের দাগে প্রদত্ত রচনার এক তৃতীয়াংশ শব্দের মধ্যে সারাংশ লেখো। চোদ্দোর তিনের দাগে একশো পঁচিশ শব্দে সংকেত সূত্র অবলম্বন করে একটি গল্প রচনা করো। চোদ্দ দাগে ভাব সম্প্রসারণ করো। আয় আমাদের অঙ্গনে অতিথি বালক তরুদল, মানবের স্নেহ সঙ্গে নে চল আমাদের ঘরে চল। এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।